আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দাউদকান্দি মতলবের যেই ব্যস্ততম রাস্তাটা, সে রাস্তাটা বেহাল অবস্থা। দেড় বছরের কাজ এখনও 4 বছরও শেষ হয়নি। সেই গোয়ালমারি বাজারের পাশে যে বেহাল অবস্থা গাড়ির, সেই আমি তুলে ধরছি আপনাদের কাছে যে এই রাস্তাটার বেহাল অবস্থা। এখন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি বিশেষ করে যে দেড় বছরের কাজ এখনও 4 বছরও শেষ হয়নি। গোয়ালমারি বাজারের উপর দিয়ে এই রাস্তাটা বেশি বেহাল অবস্থা এবং আপনারা জানেন যে এটা ব্যস্ততম সড়ক। এই সড়কে সেই ঢাকা থেকে নোয়াখালী লক্ষ্মীপুর পর্যন্ত এই ভিতর দিয়ে এই রাস্তায় জনগণ এখান থেকে চলাচল করেন, বিশেষ করে প্রশাসনের ঊর্ধ্বতন লোক, মন্ত্রী মিনিস্টার পর্যন্ত এই রাস্তায় চলাচল করেন। অতএব আপনাদের কাছে বিনীত সকল জনগণের একটি চাওয়া যে এই রাস্তাটি খুব দ্রুত যেন কাজটা শেষ হয়। এবং আমরা জানতে পেরেছি যে স্থানীয় লোক থেকে যে জেলা পরিষদ থেকেও এই কাজটি কিছু সংস্কার করা হয়েছে, আর বাকি কাজটি এখনও পড়ে আছে। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই বর্ষাকালীন সময় এই রাস্তাটিকে সংস্কার করে আমরা যেন অবশ্যই দ্রুত একটি ব্যবস্থা নিতে পারি, সেজন্য এলাকার এবং এখানকার যারা সিএনজি চালায় তাদের চাওয়া যে এই রাস্তাটা যেন খুব দ্রুত কাজ শেষ হয়। ধন্যবাদ সবাই।